হ্যালো ফ্রেন্ড, এখন বাজে 11টা, আর এখন 11টার সময় দেখো ভাত খাচ্ছি ঠান্ডার মধ্যে। তো দেখো কী দিয়ে ভাত খাচ্ছি। দেখো মুরগির ঠ্যাং, আমি মুরগির ঠ্যাং রান্না করেছিলাম আর চিকেন রান্না, মাংস রান্না করেছিলাম। তো আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু অসুবিধা ছিল তার জন্যে। তো দেখো মুরগির ঠ্যাং করেছি, ঝাল ঝাল করে করেছি হেবি, তো হেভি লাগে মুরগির ঠ্যাং কষা। কে কে পছন্দ করো খেতে মুরগির ঠ্যাং, কমেন্ট করে জানিও। হেভি হয়েছে খেতে। তো চলো আমরা খেয়ে নিই, সবাইকে good night.